আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওয় স্বাগত। টুকটাক ঘরের কামকাজ করে আমি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলাম। পাকঘরটাও আমি সবগুলো গুছিয়ে নিয়ে এবার আমি রান্নায় চলে গেলাম। ভোল আলু কষিয়ে নিচ্ছি। আমি সবজিটা রান্না করে আজকে সোমবার দিব। সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, ভোল আলু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম। সবজিটা এবার আমি ভালোভাবে রান্না করে সোমবার দিয়ে নিচ্ছি। দেখুন, সোমবার দিয়ে আগে থেকে মাছ ভাজি করে রেখেছিলাম, মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দেখুন, সুন্দর একটা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।